চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার, ঠিক না? আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই ছাত্ররা সব রাজনীতিকে দূরে ঠেলে নিজেদের গড়ে তুলুক মানুষের মতো মানুষ করে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই শিক্ষাঙ্গনে, আমি চাই শিক্ষাঙ্গনে, আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই ছাত্ররা সব রাজনীতিকে দূরে ঠেলে নিজেদের গড়ে তুলুক মানুষের মতো মানুষ করে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই করব শুধু স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে এখন চলে গাছতলাতে, ঠিক না? আমি চাই করব শুধু স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে এখন চলে গাছতলাতে। আমি চাই উচ্ছেদ করে শেষ করি ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকুটাই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে, ঠিক না? আমি চাই ওই পশুদের শাস্তি দিতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাঁটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে, ঠিক না? আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাঁটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমানভাবে। আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল তাবা হবে বিলীন।
আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল তাবা হবে বিলীন। আমি চাই গভীর রাতে বাসায় ফিরতে একটি বাবা, পাবে না সন্ত্রাসী আর হিংস্র দলের হিংস্র থাবা। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের শাস্তি দিতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলে সকলেই পাক সমান।